শিশু বাজার বন্ধ করতে ত্রিপুরা শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপার্সনের বিশেষ উদ্যোগ জাতীয় শিশু সুরক্ষা অধিকার কমিশন এবং ত্রিপুরা শিশু সুরক্ষা জাতীয় কমিশন অধিকারের সহায়তায় উত্তর ত্রিপুরা জেলা জেলাশাসকের কনফারেন্স হলে শিশু বাজার প্রতিরোধ ও বাল্যবিবাহ বন্ধ করতে এক বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয় এই কর্মশালায় উপস্থিত ছিলেন ত্রিপুরা শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপার্সন জয়ন্তী বর্মা জাতীয় শিশু সুরক্ষা কমিশনের কনসালটেন্ট সোনাক্সি রাধিকা উত্তর ত্রিপুরা জেলা জেলাশাসক দেবপ্রিয় বর্ধন পুলিশ বিএসএফ অঙ্গনওয়ারী কর্মী এবং বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা এই কর্মশালায় শিশু পাচার বন্ধ করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ত্রিপুরার শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেব বর্মা চাইল্ড বিশেষত আলোচনা হবে সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু ট্রাফিকিং হয় মাঝে মধ্যে আমরা আমরা দেখতে পাই বা বিভিন্ন নিউজ চ্যানেলে জানতে পারি তাই বিশেষত যারা ছোট্ট শিশু আছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় সমস্যা হয়ে যারা যদি ট্রাফিকিং শিকার হয় আবার আমরা দেখেছি অনেক সময় যাদের আঠারো বছর হয়নি তারাও কিন্তু ট্রাফিকিং শিকার হয় বিশেষত মেয়েরা তাদের বিভিন্ন সময় আমরা দেখি চাইল্ড মেরিজ এটাও কিন্তু একটা পর্যায় তো আমাদের সারা ভারতবর্ষের তুলনায় ত্রিপুরা রাজ্যে কিন্তু খুবই একটা মারাত্মক আকার ধারণ করেছে চাইল্ড মেরিজ অথবা বাল্য বিবাহ তো সেটাকে নিয়ে আমাদের কমিশনের তরফ থেকে আমরা প্রত্যেকটা স্কুলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যাচ্ছি এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা এই বাল তেস্ক আজাদি ইয়াত চাইল্ড ট্রাফিকিং এই ব্যাপারে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যাচ্ছি আজকের নর্থ ডিস্ট্রিক্টে আজকে লাস্ট আমাদের প্রোগ্রাম তো আমরা চাই এই নর্থ ডিস্ট্রিক্টের সবাই মিলে বাল তস্করি অথবা চাইল্ড ট্রাফিকিংকে আমরা কি করে নির্মূল করতে পারবো সবাই মিলে আজকের এই আলোচনার গুরুত্বপূর্ণ একটা বিষয়